দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় হুন্ডি ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ছয় বাংলাদেশিকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। গতকাল সোমবার একটি আবাসিক ভবনে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে এক দশমিক দুই এক মিলিয়ন রিঙ্গিত, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাড়ে তিন কোটি টাকা নগদ অর্থ জব্দ করা হয়। ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে বলেন, অভিযানে ছয় বাংলাদেশিকে আটক করা হয়েছে। জনসাধারণের কাছ থেকে পাওয়া তথ্য এবং দুই সপ্তাহের গোয়েন্দা তথ্য সংগ্রহের ভিত্তিতে ঘটনাস্থলে অভিযান চালানো হয়। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। আটকদের মধ্যে একজন মূল পরিকল্পনাকারী ও আরেকজন হুন্ডির গ্রাহক বলে ধারণা করা হচ্ছে। তিনি আরও বলেন, আটক ছয়জনকে উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন আইনের ধারা ছাপ্পান্ন এবং ধারা ছয়ের অধীনে তদন্তে সহায়তা করার জন্য আটক করা হচ্ছে। জাকারিয়া বলেন, সিন্ডিকেটের মূল হোতার কাছে শ্রমিকের কাজের বৈধ ভিসা ছিল। আটক অন্য পাঁচজনের কাছে বৈধ ভ্রমণের নথি ছিল না। প্রাথমিক তদন্তে দেখা গেছে, কর্তৃপক্ষের নজর এড়াতে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট থেকে লাইসেন্সবিহীন হুন্ডি ব্যবসার কাজ পরিচালিত হচ্ছিল। তিনি বলেন, আটকদের কাছ থেকে ইমিগ্রেশন বিভাগ নগদ এক দশমিক দুই এক মিলিয়ন রিঙ্গিত জব্দ করেছে, যা লাইসেন্সবিহীন অর্থ লেনদেন কার্যক্রম থেকে প্রাপ্ত বলে সন্দেহ করা হচ্ছে। লেনদেনের রেকর্ড বই এবং দুটি মোবাইল ফোন সহ জব্দ করা হয়েছে। জাকারিয়া বলেন, তদন্তে সহায়তা করার জন্য দুজন বাংলাদেশি প্রবাসী এবং একজন স্থানীয় নারীকে ইমিগ্রেশন বিভাগে হাজির হতে নোটিশ জারি করা হয়েছে। Probash Kantho news desk.